মায়েরা এই আমলগুলো বেশি বেশি করেন, তাহলে অবশ্যই আপনার সন্তান সুস্থ হবে, আপনার সন্তান নেককার হবে, আপনার সন্তান বুদ্ধিমান হবে। আর যদি আপনার সন্তান গর্ভে থাকা অবস্থায় আপনি বেপরদায় চলাফেরা করেন, অশ্লীলতা বেহায়াপনার মধ্যে আপনি মগ্ন থাকেন, তাহলে আপনি মনে রাখবেন আপনার সন্তানও আপনার মতোই হবে। কারণ আপনি যেমন, আপনার সন্তানও তেমন হবে। মা দামি হলে সন্তান দামি হবে। ইতিহাসে পড়েছি, ইতিহাসে দেখেছি, মা যতটা দামি হয়েছে তার সন্তান ঠিক ততটাই দামি হয়েছে। যেমন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, ওনার জীবনীতে পেয়েছি, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, হযরত আপনার মা কেমন ছিল আর আপনি কিভাবে আপনার মায়ের গর্ভে 18 পারা কোরআন মুখস্থ করেছিলেন? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি জবাব দিয়েছিলেন, আমার মা একজন নেককার মানুষ ছিল, নেককার মহিলা ছিল, পরহেজগারিনী মহিলা ছিল। আমার মা কখনো ওযু ছাড়া আমাকে দুধ পান করায় নাই, সদা সর্বদা কোরআন তেলাওয়াত করত, জিকির আজকার করত, নামাজ পড়ত, সর্ব অবস্থায় ওযু হালাতে থাকতো। আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, সব সময় মা কোরআন তেলাওয়াত করত, আমি গর্ভে থেকে আমার মায়ের কোরআন তেলাওয়াত শুনতাম। আমার মা কোরআন তেলাওয়াত করত, আমি আমার মায়ের গর্ভে থেকে থেকে সে কোরআন তেলাওয়াত শুনতাম। হে দুনিয়াবাসী শোনো, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আমার মা 18 পারা কোরআন পড়েছিল। আমার মা তখন অসুস্থ হয়ে পড়ে, 30 পারা কোরআন পড়তে পারে নাই। এই জন্য আমি 18 পারা কোরআন মুখস্থ করে ফেলেছি। আল্লাহর কসম, যদি আমার মা 30 পারা কোরআন পড়তো, আমি আব্দুল কাদের জিলানী 30 পারা কোরআন মুখস্থ করে ফেলতাম। আশ্চর্য! মা দামি, সন্তান দামি হয়েছে। এই জন্য মা বোনদেরকে বলি, তোমার এই 5 ইঞ্চি পেট অনেক দামি। তোমার এই পেটের দিকে যতগুলো বদকার পুরুষ, যতগুলো চোর, যতগুলো বাটপার, নিশাখোর নজর দিবে, তোমার সন্তানের ভিতরে সেই আসর পড়বে। আর যদি তুমি পর্দায় থাকো, যদি তুমি পর্দায় চলো, মানুষ তোমার জন্য দোয়া করবে, তোমার দিকে মানুষের সুধারণা থাকবে। এই দোয়া, এই সুধারণা তোমার সন্তানের উপরে পতিত হবে। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পর্দা করবে, যে নারী স্বামীর কথা শুনবে, যে নারী সতীত্বের হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই নারী জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। নেককার স্ত্রী, তার দাম অনেক বেশি। আবার বিশ্বনবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। দুনিয়াতে যত সম্পদ আছে, সবচেয়ে দামি সম্পদ হলো নেককার স্ত্রী। এই নেককার স্ত্রীর অনেক বেশি দাম। যে ঘরে একটা নেককার স্ত্রী আছে, ওই ঘরটা জান্নাতের বাগান, আর যে ঘরে একটা বদকার স্ত্রী আছে, ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায়। সন্তান যখন গর্ভে আসে, মা কি কথাগুলো বলে, ওই কথাগুলো কান পেতে পেতে শোনে। সন্তান গর্ভে আসার পরে যদি আপনি গান শোনেন, অশ্লীল কথাবার্তা বলেন, মোবাইলে পরকিয়া করেন, খারাপ খারাপ কথাবার্তা বলেন, আপনার সন্তান ওইগুলো শুনবে, ওই আসর তার ভিতরে পড়বে। আর সন্তান গর্ভে আসার পরে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন, যদি আপনি বেশি বেশি করে তাসবিহ আদায় করেন, এগুলো সন্তান শুনবে, শুনে শুনে আপনার সন্তানের উপর ওই আসরগুলো পড়বে। এই জন্য মা যেমন দামি হবে, সন্তান তেমন দামি হবে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একদিন দাওয়াত দিয়েছে, কয়েক লক্ষ হিন্দু মুসলমান হয়ে গেছে। বড় খুশি, এসে বলে, মা, আমি বড় খুশি। বলে, কি খুশি? বলে, বাবা, কি খুশি বলো? বলে, মা, আজকে দাওয়াত দিয়েছি, কয়েক লক্ষ অর্থাৎ লক্ষ লক্ষ হিন্দু মুসলমান হয়ে গেছে। বলে, বাবা, এটা তোমার কৃতিত্ব নয়, এটা আমি মায়ের কৃতিত্ব। বলে, মা কেমন? বলে, হে খাজা মাইনুদ্দিন চিশতি, তুমি তো জানো না, তোমার জন্মের পরে কোনোদিন আমি অজুবিহীন তোমার মুখের মধ্যে দুধ দিই নাই। আমি যখনই তোমার মুখে দুধ দিয়েছি, তখন আমি অজু করে দিয়েছি। আমি কোনোদিন বেপরদায় চলি নাই। আমি আল্লাহর দরবারে দোয়া করেছি, আল্লাহ, আমার মাইনুদ্দিনকে তুমি খাজা বানিয়ে দাও, আমার মাইনুদ্দিনকে দ্বীনের দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করো। আমি মায়ের অবদান আছে, শুধু তোমার অবদান নয়। এই জন্য মা বাবা ছোটকালে সন্তানকে যেমনি ভাবে গড়ে তুলবে, সন্তান বড় হয়ে ওই রকমই গড়ে উঠবে। এই জন্য সাবধান মায়েরা, সাবধান, সন্তান যখন গর্ভে থাকবে বেপরদায় চলবেন না, ফাহেশা কথাবার্তা বলবেন না, খারাপ দিকে যাবেন না, নজর দিবেন না, তাহলে আপনার সন্তান ওই রকম হবে। যদি আপনি পর্দায় চলেন, কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, জিকির আজকার করেন, রোজা রাখেন, তাহলে বুঝবেন আপনার সন্তানটাও ঠিক তেমনই হবে। আপনি যেমন হবে, আপনার সন্তান তেমনই হবে। এর বিকল্প কোন রাস্তা।